বিসমিল্লাহির রহমানির রহিম। একাদশে ভর্তির সময় আবারও বাড়ল। প্রকাশিত হয়েছে the daily ক্যাম্পাসি ওয়েবসাইটে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ একটা তেত্রিশ পিএমে। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির সময়সীমা আবারও বাড়িয়েছে Bangladesh আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে কবে class শুরু হবে তা নিয়ে কোনো তথ্য জানানো হয়নি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী সর্বশেষ ধাপে অনলাইনে আবেদন শুরু হচ্ছে আজ বৃহস্পতিবার, যা চলবে আগামী আঠারোই আগস্ট রাত দশটা পর্যন্ত। একুশ আগস্ট এ ধাপে আবেদনকারীদের ফল প্রকাশ করা হবে। বাইশ থেকে চব্বিশ আগস্ট পর্যন্ত নির্বাচন নিশ্চয়ন শেষে পঁচিশ আগস্ট কলেজে চূড়ান্ত ভর্তি করা হবে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকারের সই করা জরুরি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষার্থী ও অভিভাবকদের কলেজে শূন্য আসন সংখ্যা দেখে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে হবে। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ডগুলো এবং একাদশে ভর্তি নির্ধারিত ওয়েবসাইটে রয়েছে, সেই নির্দেশিকা মেনে আবেদন করতে বলা হয়েছে। একই সঙ্গে বিজ্ঞপ্তিতে জানানো হয়, অনলাইনে ছাড়া ম্যানুয়ালি কোনো শিক্ষার্থীকে একাদশ শ্রেণীতে ভর্তি করা হবে না। এ বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবক ও শিক্ষার্থীদের পুনরায় অবহিত করা হলো। এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।